আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আশা করি ভালো আছেন ভালো থাকেন সবাই সুস্থ তখন দোয়া করে আল্লাহ কাছে পালসার ডাবল ডিস্স এবিএস দু হাজার একুশের মডেল আমি আপনাদেরকে একটা কথাই বলবো আপনারা বিশ্বাস করেন না করেন কিন্তু বাস্তব কথা হচ্ছে বাইকটির চলা মাত্র পাঁচ হাজার কিলো অরিজিনাল চলা পাঁচ হাজার কিলো সামনে টায়ার পিছনে টায়ার অরিজিনাল রোং অরজিনাল স্টিকার অরজিনাল মানে কেউ বিশ্বাসই করবে না যে বাইকটি একুশের মডেল হয়েও এত নতুন মতো আছে কিন্তু আমি একমাত্র বিশ্বাস করেছি এবং বিশ্বাস করাই সারব আপনাদেরকে প্রতিটা অংশ যখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা জানাই চাইলে নতুন চান সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলাইকনটি অন করে দেবেন এই বাইকটির সামনে টায়ারটা কিন্তু অরিজিনাল টায়ার আর দেখেন তো অরিজিনাল টায়ার নতুনের কোনো অংশ কম আসে দেখেন তো শুধু ময়না পরে আসে এতটুকু এই যে বিটগুলো শোরুমে গিয়ে চেক করে নেবেন শোরুমের যে টায়ারের কোয়ালিটি আর এই টায়ারের কোয়ালিটিটা চেক করে নেবেন এবং অরিজিনাল কেনা এটাও চেক করবেন কারণ আমি লিখে তো আকারে গ্যারান্টি দেবো যে বাইকটির যা যা দেখতেছেন সব কিছুই অরিজিনাল সব কিছুই অরিজিনাল এবং পাঁচ হাজার গেলে চলছে যে হাইডেকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন ডিক্স এইভাবে আঙ্গুলদের চেক করবেন যে পাঁচ হাজার চলা এবং লাইট সহ সব অরিজিনাল আছে দুটি শতা সহ মাঠ কাটাও একদম নিগুন আমি আবারও বলতেছি পিছনে পিছনেটার অরিজিনাল এবং একদম ব্রান্ড নিউ কারণ বাইকটি চলছেই কম এখন বলবো হেডলাইটের গ্লাস দেখেন ঠিক ফ্রেশ উপরে গ্লাসটা সহ এই সাইডের দেখেন রং সহ অরিজিনাল একদম নিখুঁত এবং সরম গ্লেস সিগন্যাল লাইট সহ হ্যান্ডেল চাপা সুইচ দেখেন যে গাড়ি নতুন হয় সেই বাইকটি সব কিছুই নতুন হয় দেখেন হ্যান্ডেলের এই যে এই জিনিসটা অনেক সময় দরজার সাথে লাগে অথবা বিভিন্ন জিনিসের সাথে লাগে এটা দাগ করে যায় এটা দাগ লাগছে এটা অসম্ভব কোনো দাগ লাগে নাই এই যে জিনিসগুলো দেখেন কী চাকচিক্য এবং শোরুমের যেরকম থাকে অভাব ওই রকমই আছে টাঙ্কি থেকে তাকান ওরাংকিটা একদম নিখুঁত এবং স্বরণ বরাবর আছে দেখতে পাচ্ছেন একদম নিখুঁত স্বর্ণে যেরকম থাকে হুবাহুব ওই রকমের কিন্তু আছে স্টিকার সহ একদম নিখুঁত আছে বাম্পারটা দেখেন পরেও যায় নাই তার প্রথম প্রমাণ বাম্পার দ্বিতীয় প্রমাণ এটা তৃতীয় প্রমাণ সিগন্যাল লাইট সামনের দিকে যাতে পরে নাই এটাও কিন্তু আমি প্রমাণ শহরে দেখাই সামনে দেখে পরে নেই প্রমাণ পেয়েছেন বাম দিকে পরে নেই প্রমাণ আমি আগে আগে দেখা দিয়েছি এটা একটা প্রমাণ বাম্পার একটা প্রমাণ সিগেল লাইট একটা প্রমাণ লুকিং গ্লাসটা প্রমাণ দেখে প্যাকেট করাই আছে এখন ইঞ্জিন সম্পর্কে বলবো বাইকটির ইঞ্জিন শোরুমে গিয়ে চেক করে নেবেন যে বাইকটির ইঞ্জিন না শুধু ইঞ্জিন না ইঞ্জিনের নাট ইঞ্জিনের কালার ইঞ্জিনের সাউন্ড এর যা যা আছে একটা ইঞ্জিনের যা যা থাকবে নতুন আছে কি না এটা আপনারা যে কোনো একটা শোরুমে গিয়ে চেক করে নেবেন পরীক্ষা করে নেবেন দেখবেন যে নতুনই পেয়ে যাবেন ইঞ্জিন গাছ সহ একদম ট্যাকেট সাইড কভারটা দেখেন একদম ট্যাকেট সাইড কভার সহ প্রতিটা অংশ নে কারণ এই মাত্র নিয়ে আসা হয়েছে ধোয়ার কোনো সুযোগই পাইনি এই সাইডগুলো দেখেন আছে একটা দাগ আছে অসম্ভব একটা দাগ বা স্পট একদমই কিন্তু নেই লোকিংয়েরা সহ তো দুই সাইডে দেখাইছি দুই সাইডে কিন্তু এক সিরিং থেকে মুক্ত আরও সাইড দেখানো বাকি আছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে নাম্বার ছাড়া ওয়ান ওয়ানডেস অবস্থা আছে বাইকটি এবং যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ আর যখন পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকে না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে হয়ে যাবে ইনশাল্লাহ এটা কোনো সমস্যা হবে সিগন্যাল লাইন চারটে কিন্তু ফুল ফ্রেশ ব্যাক লাইট সহ উপরে অংশের নিখোঁজ এবং ফুল ফ্রেশ পিছনে মাঠ সহ পিছনে টায়ারটা কিন্তু সামনের টায়ারের মধ্যে একদম নুকুল এটা ভাবেন না যে বাইকটি টায়ার চেঞ্জ করা আছে দেখেন টায়ারের রঙই ওঠে নেই টায়ারের রঙই ওঠে নাই এবং অরিজিনাল টায়ার অরিজিনাল টায়ার অরিজিনাল টায়ার আমি তিনবার বললাম এই কারণে যাতে কিছু গয়েন্দার আছে তারা বিশ্বাস করে না এই গয়েন্দারদের জন্য আমি তিনবার বললাম যাতে যারা বিশ্বাস করবেন তাদের জন্যই একবারই যথেষ্ট আর এই সাইডটা দেখেন একটা খুঁত আছে কিনা দেখেন তো অসম্ভব একদম নিখুঁত আমি আবারও বলতেছি বাইকটি যে কোনো সরমে গিয়ে পঁচিশ সালের বাইকের সাথে তুলনা করবেন পঁচিশ সালের বাইক সাইলেন্সারটা দেখেন সব অরিজিনাল রঙ সহ অরিজিনাল এবং একটা দাগ স্পট নেই পিছনের ডিস্ক এইভাবে দিয়ে চেক করবেন এইভাবে আঙুলদের চেক করবেন যে চুল পরিমাণও ফায়জামা নেই ডাবল ডিক্স এবিএস টাঙ্গের এই সাইডটা যদি দেখায় এই সাইডে তো দাগ স্পট পাবেন না একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন আছে শোরুম গেলে গাড়িটা ওয়াশ করবো ওয়াশ করার পরে তারপরে আবার আপনারা দেখেন যে গাড়ি কারে বলা হয় এখন এই সাইডের ইঞ্জিনটা দেখেন ইঞ্জিন সম্পর্কে আর একটা কথাও বলবো না বাইকটা ইঞ্জিন শোরুম কন্ডিশন আছে দেখে তো আগে কেনে নিতে ইঞ্জিন ডাক বাম্পার এই সাইডে যে পরে নাই দেখেন এটা একটা প্রমাণ এটা একটা প্রমাণ এটাও প্রমাণ এটাও প্রমাণ তিন রিপোর্ট দেখেন সব নতুন সিগনেল লাইট দাগ মুক্ত মানে চুল পরবেন দাগ নাই একটা বাইক এই দিকে যদি পরে তাহলে সর্বপ্রথম সিগন্যাল লাইট পড়বে এরপরে যে এটা স্যাদে ব্যাধা হয়ে যাবে এরপরে এটাও কিন্তু স্যাদে বেঁধা হয়ে যাবে এরপরে বাম্পারটাও দাগ লেগে দেবে আছে বাম্পারে দাগ আছে নেই এটা দাগ আছে নেই এটা দাগ আছে নেই এটা দাগ আছে নেই তাহলে বোঝুন বাইকটি যে দিকে পরে নেই তার প্রমাণ কিন্তু আপনাদের দেখাইলাম বাইকটি যে কোনো দিকে পরে নাই তার প্রমাণ কিন্তু অক্ষর করে দেখাইলাম এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো তার আগে হ্যান্ডেলের পুরো চাপা সুইচ ঠিকঠাক আছে কিনা দেখেন তো হান্ড্রেড পারসেন্ট আছে এবং দুইটি চাবি এখন পর্যন্ত আছে দেখেন দুইটি চাবি এখন পর্যন্ত ইনটেক দুইটি চাবি এখন পর্যন্ত ইনটেক এইগুলো প্রমাণ যদি আপনারা পেয়ে যান তাহলে আর কোনো সন্দেহ হবে না এখন সাউন্ড কোয়ালিটি শুনুন সাউন্ডটা দেখছেন রানিং অবস্থা আছে কিন্তু রানিং অবস্থা আছে দেখেন আমি ইঞ্জিনটাও মানে ইঞ্জিনের যে সাউন্ড আছে এই সাউন্ডটাও আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করলাম চব্বিশ পঁচিশের যে বাইকের সাউন্ড আছে এই সাউন্ড আর এই বাইকের সাউন্ডের মধ্যে কোনো পার্থক্য নেই আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম এখন বাইকটিতে আমি আসবো এই দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ সত্তর হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ